হুম।
Welcome to সন্ধ্যা মুড়ি মিল। তো আজকে তোমাদের এই যে সন্ধ্যা মুড়ি মিলে কোন চালে কিভাবে মুড়ি তৈরি হবে এবং তোমাদেরকে সম্পূর্ণ আমরা এই ভিডিওর মধ্যে দেখাতে থাকবো এবং তোমরা সাথে থাকবে বন্ধুরা। আর সাথে সাথে যে আমরা কিন্তু এই টাইমটা পুরো এখন বাজে হয়তো 8:45, কিন্তু আমরা কাজ চালু করেছি আজকের পুরো ভোর 5টাতে। তো কাজের চাপ অনেকটাই বেশি রয়েছে। আর সাথে সাথে তোমাদের যে সন্ধ্যাদি কি বলতে চায় তোমরা দেখে নাও।
নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে সবাইকে অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা। নতুন বড় বছরে এখন আমি বড় ব্লগটা স্টার্ট করিনি, তাই এবছর এখন থেকে স্টার্ট করছি। তোমরা সবাই আমাদের নতুন বছরের সাথে থেকো। আর আমাদের কাল অনেক ভর্তি চাল এসেছিল, সেটা আমরা লাইভ ভিডিওতে বলেছি। তা আজ দেখো ভর্তি চাল কিন্তু অনেক চলে এসেছে। তো যেমন তোমরা দেখতেই পাচ্ছ।
আমরা আজকের একটা ক্যামেরাম্যান পেয়ে গেছি। তো আজকের আমরা একটা ক্যামেরাম্যান পেয়েছি বন্ধুরা, তো তাই জন্য আমরা দুজনে কথা বলছি তোমাদের সাথে।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের ঘরোয়া চাল কতটা তোমরা একটু দেখো ভাই, একটু এদিকে ক্যামেরাটা দেখো কতটা ক্যামেরা তোমরা দেখো ভাই বন্ধুরা, এই যে কতটা চাল এখানে এসে জমেছে। আর সাথে সাথে ওই যে কাকাবাবু, ওনার হচ্ছে গিয়ে মুড়িটা ওনার ভাজা হয়ে গেছে, উনি দাঁড়িয়েও আছে, উনিও অনেক সকালবেলা এসছে। তো এই কাকাবাবু ইনি হচ্ছে প্রায় 12-13 কিলো চাল নিয়েও এসছে, এনার অনেক দূর বাড়ি, তো উনি অনেক সকাল সকাল এসছে, এনার চালগুলো ভাজা হয়ে গেছে। আরো অনেকজন এসছে বন্ধুরা, তোমাদেরকে দেখাবো, এই যে বসে আছে। এবং সাথে সাথে আরো হচ্ছে গিয়ে যে এই যে ঘরোয়া চালগুলো তারা এখনো আসবে পরস্পর। আর যে মুড়িটা ভাজা হবে এটা রেশনের চাল সম্পূর্ণ।
অ্যাকচুয়ালি আমরা বন্ধুরা হচ্ছে গিয়ে মোটা চাল আর সরু চাল ভেজেছি, কিন্তু মোটা চাল আর সরু চালের ভিডিওটা এখন করিনি, কেননা মোটা চাল সরু চালের ভিডিও অলরেডি আমরা পর পর পার্ট পর দিয়ে দিয়েছি। কিন্তু আজ তোমাদের সম্পূর্ণ ভর্তি চালে, মানে বাড়ি থেকে যে চালগুলো নিয়ে আসে সেই চালের ভিডিওটা আজ করছি। তোমরা পুরোটাই কিন্তু দেখবে বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারবে। যারা অলরেডি মুড়ি ফোটাতে পারো না, অলরেডি আমাদের ভর্তি চালের এই যে চালগুলো তোমরা দেখে দেখে সিস্টেমগুলো করবে, অবশ্যই মুড়ি ফুটবে। তা বন্ধুরা এখন দেখো আমার কিন্তু চাল এখানটা অলরেডি হয়ে তৈরি হয়ে তুলে নিয়েছি, তোমাদেরকে দেখাবো।
দেখো উনুনের কতটা জাল জ্বলছে বন্ধুরা, প্রচুর হারে হিট চলছে, কড়া অনেকটাই হিট চলছে। আর তোমাদেরকে দেখাবো এই রেশনের চালের মুড়িটা কতটা তৈরি হয় না হয়। ওই যে ভাই, ছোট ভাই দাঁড়িয়ে আছে, তো ওরই মুড়ি তৈরি হচ্ছে অ্যাকচুয়ালি। আর ওই যে কাকাবাবু, তো ওনার মুড়ি হয়ে গেছে, 3টে বস্তা নিয়ে এসেছিল চালের,
হ্যাঁ হয়ে গেছে, উনি এখন টাকা পেমেন্ট করবে বলে দাঁড়িয়ে আছে। আর
উনি পয়সা পেমেন্ট করে বলে দাঁড়িয়ে আছে।
অ্যাকচুয়ালি রেশনের চালে কিন্তু প্রচন্ড ধোঁয়া হয়, কিন্তু দেখতে পাচ্ছ কতটা ধোঁয়া হচ্ছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, কিন্তু দেশি চালের অতটা ধোঁয়া হয় না। এখন আমি রেশনের চাল ভাজছি,
তো যাই হোক, এই যে মুড়িটা ভাজছে কতটা মুড়ি হয়েছে তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণ রেশনের চাল।
চালটা ফেলে দেখাবো।
আশা করি মুড়িটা নিয়াত খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে।
ক্যামেরাটা দিয়ে চালটা ফেলে দেখাও।
এদিকে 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 আমার। তো আমরা এখন যে রেশনের চাল ফেলছি কত কিলো তোমাদেরকে দেখাবো, কত কিলো চালের ওপর কতটা জল তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা ফলো করতে থাকবে, ভিডিওটা না ফলো করলে তোমরা বুঝতে পারবে না বন্ধুরা। তো এটা হচ্ছে যে 5 কেজি চাল, এইটা 5 কেজি চাল। তো 5 কেজি চালের ওপর কতটা লবণ জল দেবো সম্পূর্ণ তোমরা দেখো ভিডিওটা, দেখলে তবে বুঝতে পারবে। যে দাদারা বাইরেতে বসে আছে ওনাদের চাল, ওনাদের বেঞ্চ পাতা রয়েছে, ওনারা বসে কারখানার মধ্যে হচ্ছে গিয়ে ওনাদের হচ্ছে গিয়ে দাঁড়ালে মানে অনেক লোক এসে দাঁড়াবে, তো ওই জন্য অ্যাকচুয়ালি বাইরে ওনারা বসার জায়গা দিয়েছে। আর এটা হলো এক কোটো পুরো ভর্তি চালের এক কোটো পুরো জল দিলাম এই, আর খানিকটা দিলাম, মানে খানিকটা বলতে এক কোটোর একটু কম আছে। 5 কেজি চালের ওপর লবণ জল কতটা দিতে হয় বন্ধুরা তোমরা দেখবে, এই ভিডিওটা দেখলে তবে তোমরা বুঝতে পারবে, ফলো করবে, তবে মুড়িটা ঠিক তৈরি হবে। অনেকজন কমেন্ট করে জানায় যে দাদা আমাদের কারখানাতে কন্ট্রোলের চাল মুড়ি হয় না, রেশনের চাল মুড়ি হয় না, কিন্তু ভুল, যে মাপ ভাগ যদি জানা যায় তবে মুড়িটা তৈরি হবে। যাই হোক, তো বন্ধুরা আমরা এখন চালটাকে পুরো সুন্দরভাবে ঘেটে নিলাম এই জল টল দিয়ে।
ওটা আমরা হাত দিয়ে ঘাঁটি, তাই তো
এটা আমরা সম্পূর্ণ লবণ জল দিয়ে, এটা আমরা আমাদের এখানে বেয়ারিংটা চলছে কিন্তু আমরা খুলে দিয়েছি, মোটরে প্রেসার পড়বে বলে।
খুলে দিয়েছি। আর ওটা আমরা
যাই হোক, তো আমরা আবার এটা হাত দিয়ে এটা তৈরি করে দিলাম। আর আরো একটা কথা তোমাদের সঙ্গে আমি বলতে চাই যে নতুন বছরে 2024 চলে গেল যে আমাদের, আর 2025 এসে গেছে। তো তোমাদেরকে বন্ধুরা অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। আর এবং তোমরা আমাদের যেই পাশে আছো এবং পাশে ছিলে বলে আজকে আমরা এই পরিস্থিতি, এই ভালো জায়গা তৈরি হয়েছে, এবং তোমরা 2025-ও আমাদের এইভাবেই সাপোর্ট করতে থাকবে, আমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদেরকেও আমরা শুভকামনা করি, তোমরাও ভালো থাকবে। আর সাথে সাথে আমরা রেশনের চাল একটা ভাজা হয়ে গেছে, আর কড়ার মধ্যে দেখো
দেখো কড়ার মধ্যে পড়ে গেছে। ধীরে ধীরে অ্যাকচুয়ালি এইসব যে চালগুলো বন্ধুরা ধীরে ধীরে কাজ করতে হয়। আমরা কিন্তু একটা মোটা যে হামাইটা এক বস্তা ভেজেছি, আর সরু চালটাও এক বস্তা ভেজে নিচ্ছি, কেননা ঝটপট করে ওই চালটা কাজ না করলে এই চালগুলো ধীরে ধীরে কাজ করতে হবে। কত কিলো হয়েছে পেমেন্টটা করে নাও, পেমেন্টটা কেটে নাও।
তোমার হচ্ছে 5 কিলো আর 4 কিলো 400 3 কিলো, আর 600 দেবো তাই তো? 5 4 9, 9 আর 4 9 4 5 আর 4 9, 9 আর 3 12। আচ্ছা ঠিক আছে, 12 কিলোই দাও, 120 টাকায় দাও, ঠিক আছে? 124 টাকা, 120 টাকা।
তো আমরা ফার্স্ট টাইমে যে বগনি কাস্টমার, তো আমরা হচ্ছে গিয়ে 12 কিলো চালে কাজ করেছি, 120 টাকা, 124 টাকা হয়েছিল, 120 টাকাই নিচ্ছি ফার্স্ট, একদম ফার্স্ট টাইমে।
এটা ফার্স্টে।
ওই যে কাকাবু যে চালটা ভেজে দিয়েছি, ওনার হয়ে গেছে, ওনার ফার্স্ট টাইমে একদম সকালবেলা যে সম্পূর্ণ সবগুলো রেশনের চাল নিয়ে এসেছিল। তো মুড়ি ভেজে দেখিয়েছি বন্ধুরা। আর সাথে সাথে এই যে তারপরে এই যে ভাই আমাদের ক্যামেরা ধরেছিল, এর মুড়িটা হচ্ছে এবং একটা হয়ে গেছে, আরো দুটো এখন বাকি আছে। এই 120 টাকা প্রথম সকালবেলা ভগ্নি করলাম। তো আমরা প্রথম টাকা পাওয়ার পর আমরা কি করি দেখো, যে তোমাদেরকে দেখানো হয়নি কোনোদিন। আমরা এখানে ঠাকুর আমাদের আছে এখানে, আমরা এখানে গড় করে নিয়ে এই প্রথম আমাদের এই ডোয়ার এখানে এটা গড় করেই রাখলাম, ঠিক আছে। এটা তোমাদের কোনোদিন এই ভিডিও এখানে দেওয়া হয়নি, তো আজকে দিলাম বন্ধুরা। তো চালও আমাদের প্রায় হয়ে গেছে।
চাল কিন্তু হয়ে গেছে অলরেডি, কিন্তু হাত দিয়ে রেশনের চালগুলো দেখলেই বোঝা যায় যে কতটা চাল হয়ে গেছে না গেছে। কেননা এই চালগুলো খুব সুন্দর করে ধীরে ধীরে কাজ করতে হয়, তাহলে তবে মুড়িটা ভালো হয়। আর জালটা কিন্তু খুব বেশিও দেওয়া যাবে না।
তাহলে আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
হ্যাঁ।